Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে শাহি পনির পোলাওয়ের সাথে এটি ভেজ পোলাও হবে। আমি কড়াইতে এখানে দিয়েছি সামান্য পরিমাণে হোয়াইট অয়েল, আর তার মধ্যে একটু দিচ্ছি ঘি। এখানে দেখো আমি চালটি একদম পরিষ্কার করে ধুয়ে আধ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম নুন জলে, তারপরে এটি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার আমাদের তেলটি গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দেব কাজু বাদাম। বাদামটা কিন্তু পুরোপুরি ফ্রাই করবে না, সামান্য ঘি আর তেলের মধ্যে নেড়ে নিয়ে তুলে নেবে। তারপরে এখানে আমি নিয়েছি পনির, পনিরটাও আমি এই সেম ইয়েতে ভেজে নেব। পনিরটা ভাজার সময় আর আমি গ্যাসটি জ্বালিয়ে রাখবো না, অফ করে দেব। এই গরম তেলের মধ্যেই পনিরটা ভাজা হয়ে যাবে। এখানে আমি নিয়েছি প্লেন জল, তার মধ্যে আমি দেব, এখানে রেখেছি হিং, হিংটি আমি দিয়ে দিলাম জলের মধ্যে। তারপরে দেব সামান্য পরিমাণে বিট লবণ, মানে ব্ল্যাক সল্ট। দিয়ে পনিরগুলো এখানে থেকে তুলে নিয়ে আমি এই প্লেন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। দেখো এখানে পনিরটা প্লেন জলের মধ্যেই আমি যে হিং আর বিট লবণ দিয়েছিলাম সেই জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, যাতে হিং আর ওই নুনটা এর মধ্যে পুরোপুরি ঢুকে যায় আর হিংয়ের যে গন্ধটা আছে এ পনিরের মধ্যে হয়ে ঢুকে যায়। এরপরে আমি যেই আনাজপত্র নিয়েছি সেখানে দেখো এখানে ফুলকপি, গাজর, বিনস আর এখানে আছে কড়াইশুঁটি।
আর এখানে টক দই যে ফেটিয়ে রেখেছি সেই টক দইটা মিশিয়ে দেব। দিয়ে এটি মাখিয়ে রেখে দিতে হবে 20 মিনিট। আর এর মধ্যেই আমি দেব সামান্য পরিমাণে নুন। আমি কড়াইতে আবার একটু বেশি পরিমাণে ঘি দিচ্ছি। এখানে আমি একদম ঝিরিঝিরি করে আদা কুচি রেখেছি, যেহেতু এটা আমি নিরামিষ করছি, আমিষ হলে এটার মধ্যে পেঁয়াজও দেওয়া যাবে, সেটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ফোড়নে দেব শাহজিরা, এখানে রেখেছি আমি দারচিনি, লবঙ্গ, ছোট এলাচ আর দুটি তেজপাতা। মশলাটা থেকে সুন্দর গন্ধ যখনই বেরোবে তার মধ্যে এই টক দই মেশানো আনাজগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে এটি খানিকক্ষণ ধরে সেদ্ধ করে নিতে হবে, চাপা দিয়ে এটি সেদ্ধ করে নিতে হবে। এরপরে আমি দুটি চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর প্যানটা আমি পাল্টে নিয়েছি, কেন আমি এখানে 500 গ্রাম চাল দিয়ে করছি বলে অত ছোট প্যানের মধ্যে হবে না। এরপরে এই ধুয়ে পরিষ্কার করে রাখা চালটি আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে নেড়ে নেব। এই চালের উপর থেকেও ঘি দিতে হবে।
পরিমাণ মতো নুন আমি এখনই দিয়ে দেব। আনাজের মধ্যে আমি নুন দিয়েছিলাম, তাই বুঝে সুঝে নুনটা দেব। এই বাটিরই আমি বড় বোলটারই মাপেরই জল আমি এর মধ্যে অ্যাড করছি। দেখো, বেশি পরিমাণে জল এর মধ্যে দিতে হবে না, শুধু এই আনাজ আর চালটি যেন জলের মধ্যে মানে পুরোপুরি ডুবে যায় সেটি দেখতে হবে। এবার এটি আমি চাপা দিয়ে দেব। দেখো, এর মধ্যে খুবই সামান্য পরিমাণে জল আর বাকি রয়েছে, জল এর মধ্যে প্রায় নেই বললে চলবে। এরপরে আমি এটি ওইদিকে গ্যাসে এমনি রেখে দেব। তারপরে এখানে একটি দারচিনি আমি নিয়েছি, এই দারচিনিটি আমি গ্যাসের ফ্লেমটা অল্প বাড়িয়ে নিয়ে পুড়িয়ে নেব। তোমরা কিন্তু হাতের সাহায্যে করো না, চিমটের সাহায্যেই করো। আমি এটাই তাড়াতাড়ি করে এটাইতে করে নিলাম। নিয়ে এবার গ্যাসটি বন্ধ করে দেব। দিয়ে এর মধ্যেই আমি দেব সামান্য পরিমাণে ঘি। আর এটি যেহেতু পোলাও, তাই এর মধ্যে আমি দেব পরিমাণ মতো একটু চিনি। আর দারচিনির মধ্যে যে ঘিটি দিয়েছি সেটি দিয়ে আমি এটি মাঝখানে এইভাবে বসিয়ে দেব। এটি এবার আমি দমে তৈরি করব। তারপরে কাজু আর কিশমিশ, এই কাজু আর পনির দিয়ে তোমাদের আমি এটি সাজিয়ে দেখিয়ে দেব। দেখো, এটা আমি দমে বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকাটি তুলব।
বাটিটি মাঝখানেই বসানো আছে। এবার এটি ভালোভাবে একটু মিশিয়ে দেব। খুব সুন্দর একটু ঝরঝরে একটা দেখো পোলাও তৈরি হয়েছে। দারুণ একটা গন্ধও আসছে। এরপরে তোমাদের আমি এটি সার্ভ করে দেখিয়ে দেব।